ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশ পালায় ছুটে। গ, গতে গান, গান করি সুরে সুরে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ার গাড়ি চলল বলে। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ চলে লাফিয়ে লাফিয়ে। চ, চতে চিরুনি, চিরুনি দিয়ে চুল আঁচড়াই। ছ, ছতে ছাতা, ছাতা ধরি বৃষ্টি হলে। বর্গের জ, বর্গের জতে জবা ফুল, জবা ফুলের রং লাল হয়। ঝ, ঝতে ঝড়, ঝড় আসছে আকাশ ভেঙে। ইয়, ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি উড়ছে আকাশে। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডাতে কাঁপছে খোকা। ড, ডতে ডালিম, ডালিমে প্রচুর আয়রন থাকে। ঢ, ঢতে ঢাকা, বাংলাদেশের রাজধানী হল ঢাকা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে জঙ্গলে। ত, ততে তাল, তাল মিলে ভাদ্র মাসে। থ, থতে থার্মোমিটার, থার্মোমিটার দিয়ে জ্বর মাপি। দ, দতে দোয়েল পাখি, দোয়েল পাখি ডাকছে গাছে। ধ, ধতে ধনেশ পাখি, ধনেশ পাখির লম্বা ঠোঁট।